আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করার জন্য ভিডম্যাট অ্যাপসটার প্রয়োজন, অর্থাৎ অরিজিনাল যে ভিডম্যাট অ্যাপস রয়েছে সেই অ্যাপসটার প্রয়োজন। আর অরিজিনাল ভিডম্যাট অ্যাপসটা আপনারা কোথায় পাবেন বা কিভাবে ডাউনলোড করতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দেবো। অরিজিনাল ভিডম্যাট অ্যাপস কিন্তু গুগল প্লে স্টোরে পাওয়া যায় না। গুগল প্লে স্টোরে যেগুলো অ্যাপস পাওয়া যায় ওগুলো কিন্তু হচ্ছে আপনার ফেক অ্যাপস, ঠিক আছে? কিন্তু আপনার অরিজিনাল যে ভিডম্যাট অ্যাপসটা আছে সেটা ডাউনলোড করার জন্য কিন্তু আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে ভিডম্যাট এপিকে। এটা লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনারা ওখানে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার ভিডম্যাটটা ডাউনলোড করে নিতে পারবেন। এটা কিভাবে ডাউনলোড করতে হয় এটা দেখিয়ে দেওয়া যাচ্ছে না এই কারণে যে ইউটিউবের গাইডলাইন পলিসির কারণে ইউটিউবের কেউ কিন্তু দেখায় নাই যে কিভাবে আসলে ভিডম্যাট অ্যাপসটা ডাউনলোড করা যায়, অর্থাৎ অরিজিনাল অ্যাপসটা কিভাবে ডাউনলোড করা যায়, ঠিক আছে? আর গাইডলাইন পলিসির কারণে আমিও দেখাতে পারছি না, তবে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে লিখে দিচ্ছি, দেখেন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা যাদের টেলিগ্রাম যাদের টেলিগ্রাম অ্যাপস আছে তারা আমি ফার্স্ট কমেন্ট বক্সে টেলিগ্রাম আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ওখানে আপনি ভিডম্যাট অ্যাপসটা কিন্তু ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? তো যারা ভিডম্যাট অ্যাপসটা ডাউনলোড করতে চাচ্ছেন তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, আর প্রয়োজনীয় টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।